নমস্কার বন্ধুরা, Gourir Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ফুলের চচ্চড়ি রেসিপি। এর জন্যে প্রথমেই তিনটে আলু নিয়ে নিলাম। আলুটাকে দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে তিনটে আলু নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে নিতে পারেন। নিয়ে নিলাম চারটে বেগুন। বেগুনটাকেও আমরা আলুর মতনই ছোট ছোট করে কেটে নিচ্ছি। শীতকাল যেতে না যেতেই গরমের আমেজ শুরু হয়ে যায়, আর গরমে এইরকম তরকারি বানিয়ে নিলে যেরকম খেতে ভালো লাগে তেমনি কিন্তু শরীরও ভালো থাকে। বেগুনগুলোকে দেখুন একটার উপরে একটা এইভাবে চাপিয়ে দিয়ে দুপাশে করে কেটে নেব, তাহলেই কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে যায়। এখন আমি এই বেগুনগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই রান্নাটা আমি কিন্তু আজকে একটু অন্যরকমভাবে দেখাবো। এইভাবে আমার ঠাকুমা এই রান্নাটা বানাতেন। টমেটো কাটা হয়ে গেল। এদিকে আমাদের মেন উপকরণ সজনে ফুল, এগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিলাম বড়ি। বড়িটাকে এবারে নেড়ে যেতে যেতে দু তিন মিনিটের জন্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গিয়েছে দেখুন, এবারে নামিয়ে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে দেব এক চামচ নুন এবং এক চামচ হলুদ। এখন ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঢেকে রেখে ভেজে নিতে পারেন। এখানে এমনভাবে ভেজে নিতে হবে যাতে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আমরা নামিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুর মধ্যেও দিয়ে দেব এক চামচ নুন এবং এক চামচ হলুদ গুঁড়ো। এখন বেশ সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্যে হতে দিচ্ছি, যাতে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে আসে। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা পেস্ট, তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা। আদা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, তার সাথে হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে সজনে ফুলটা দিয়ে দেব। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে লক্ষ্য রাখতে হবে সজনে ফুলের যে ডান্টিটা থাকে সেই ডান্টিটা যেন তরকারির মধ্যে না পড়ে, আগেই সেটা বেছে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্যে হতে দিলাম। ফুলটা দেখুন মশলার সাথে বেশ সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে গ্রেভির জন্যে দিয়ে দেব প্রায় এক গ্লাসের মতো গরম জল। গ্রেভিটাকে এবারে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, নুন এবং ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্রেভি ফুটে উঠলেই বড়িটা দিয়ে দিতে হবে। এই সময়ে বড়িটা দিয়ে দিলে বড়িটা দেখবেন বেশ সুন্দর নরম হয়ে আসবে। গ্রেভিটা ফুটে উঠলেই স্বাদ অনুযায়ী কিছুটা নুন এবং চিনি দিয়ে দিলাম। এবারে বেশ সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং সেদ্ধ হওয়া বড়িটা এইভাবে খুন্তি দিয়ে আধভাঙ্গা করে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন আমরা এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি।
এবারে বেগুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই বেগুনটা কিন্তু সবার শেষেই দেবেন, আগে দিলে বেগুনটা পুরোপুরি গলে যাবে, তখন কিন্তু টেস্টটা আর ঠিকঠাক আসবে না। আরও দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন তরকারিটা একদম গা মাখো মাখো হয়ে এসেছে, একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই রেসিপি। আমি কিন্তু গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব, আপনারা রুটির সাথেও খেতে পারবেন। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।